ওম নমঃ শিবায়। জয় শিব শম্ভু, জয় মা দেবী দুর্গার জয়। দেবী মা দুর্গার সবচেয়ে প্রিয় রাশিগুলির মধ্যে এই মেষ রাশিটি হলো অত্যন্ত প্রিয়। মেষ রাশিটি হলো দেবী মা দুর্গার প্রিয় রাশিগুলির মধ্যে একটি। এই রাশির জাতক জাতিকারা সবসময় দেবী মা দুর্গার আশীর্বাদ পেতে সক্ষম হয় এবং দেবী মা দুর্গার আশীর্বাদে সবসময় সব কাজে সফলতা অর্জন করতে পারেন এবং এই রাশির জাতক জাতিকারা কোনোক্ষণে বিপদে পড়েন না বা বিপদে পড়লে দেবী মা দুর্গার আশীর্বাদে সেই বিপদ থেকে উদ্ধার হতে সক্ষম হন। আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হন তাহলে দেবী শক্তিরূপিণী তার শুভ দৃষ্টি আপনার উপর সবসময় রাখেন, অর্থাৎ দেবী মা দুর্গার আশীর্বাদ আপনি সবসময় লাভ করতে সক্ষম হন। তাই দেবী মা দুর্গার আশীর্বাদে আপনারা সকল কাজে সফলতা পেতে পারেন এবং আপনাদের সকল বাধা আপনাদের থেকে দূরে যেতে সক্ষম হয়। শুধু দুর্গাপূজার সময় নয়, আপনারা দেবী মা দুর্গার আশীর্বাদ সব সময় বা সারা বছরেই সকল কাজে সাফল্য লাভ করার কাজে আপনারা খুবই পেয়ে থাকেন। এদের জীবনে অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে সুখ ও সমৃদ্ধি সবসময় বজায় থাকে। তাদের সন্তানেরও ভাগ্য সাধারণত খুবই ভালো হয়। আজকের ভিডিওতে সম্পূর্ণ গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়েছে যে মেষ রাশির জাতক জাতিকাদের অর্থাৎ দেবী মা দুর্গার সবচেয়ে প্রিয় রাশিগুলির মধ্যে এই মেষ রাশির জাতক জাতিকারা কতটা ভাগ্যবান বা ভাগ্যশালী হতে পারেন এবং আপনাদের জীবন থেকে কি কি আসতে পারে এবং আপনারা কিভাবে আপনার জীবনকে বদলাতে পারেন বা আপনার জীবন বদলাবে কিনা সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। আপনি যদি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন তাহলে আপনারা অবশ্যই জানতে পারবেন আপনাদের দেবী মা দুর্গার আশীর্বাদে এই সময়ে কি কি পরিবর্তন হতে চলেছে বা কি কি শুভ পরিবর্তন আপনার ভাগ্যে আসতে চলেছে বা আপনার জীবনে কোন কোন সফলতা প্রাপ্ত আপনার হতে পারে বা আপনি অর্থপ্রাপ্ত করতে পারবেন কিনা সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। দেবী মা দুর্গার আশীর্বাদে বা দেবী মা দুর্গার কৃপায় এই মেষ রাশির জাতক জাতিকারা জন্ম থেকেই সৌভাগ্যশালী হন। এরা সাধারণত যে কাজ করেন সেই কাজেই সাফল্য পেয়ে যেতে সক্ষম হতে পারেন। দেবী মা দুর্গার আশীর্বাদ এদের সারা জীবন সকল প্রকার বিপদের থেকে দূরে রাখার চেষ্টা করেন, অর্থাৎ বিপদের সময় ঢালের মতো দেবী মা দুর্গা রক্ষা করেন। সেই কারণে প্রায় সকল প্রকার পরিস্থিতিতেই সব সময় সৌভাগ্যকে নিজের পাশে পান এই মেষ রাশির জাতক জাতিকারা। এরা সকল প্রকার আরাম এবং বিলাসিতায় ভরপুর জীবনযাপন করতে সক্ষম হন এবং তাদের সন্তানদের দিক থেকেও সমস্ত রকম ভাগ্যশালী হতে সক্ষম হন। বন্ধুরা, বেশি না কথা বলে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরুতে একটি লাইক করে দেবেন এবং এই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওটি সর্বপ্রথম পাওয়ার জন্য এবং কমেন্ট বক্সে জয় মা দুর্গা লিখতে ভুল করবেন না। দেবী মা দুর্গার আশীর্বাদে আপনাদের সকল প্রকার দুঃখ কষ্ট যন্ত্রণা দূর হতে সক্ষম হবেন এবং আপনারা সকল কাজে সফলতা পেতে পারেন। তাই ভিডিওটি শুরু করা যাক। এই মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় খুব একটা বড় চ্যালেঞ্জ বা বড় সুযোগ আসার সম্ভাবনা রয়েছে। এই সময়টা আপনার খুবই শুভ প্রমাণিত হতে পারে। এই সময়ের মধ্যে আপনি আপনার কর্মক্ষেত্রে এবং ব্যবসার জায়গায় ভালো লাভ করতে পারেন। অর্থাৎ আপনি যদি নতুন কোনো ব্যবসা শুরু করছেন, সেই সময়ে আপনার অবশ্যই অনেকটা লাভের পরিমাণ বাড়তে পারে এবং আপনি সেই ব্যবসার জায়গায় অনেকটা উন্নতি সাধন করতে পারেন বা যারা পুরনো ব্যবসা শুরু করেছেন তাদের ব্যবসার উন্নতির জন্য অনেক সুযোগ সুবিধা আসতে পারে এবং আপনার ব্যবসা থেকে যে সমস্যাটি ছিল সেটি দূর হতে পারে। অর্থাৎ এক কথায় বলা যায় আপনার ব্যবসার জায়গাটা খুবই ভালো কাটতে পারে এবং আপনার ব্যবসার জায়গায় আপনি অনেকটা সুনাম পেতে পারেন। তার সাথে সাথে আপনি হঠাৎ কোনো সম্পদ পেতে পারেন বা আপনার সম্পদ বাড়তে পারে বা সমাজে খ্যাতি বাড়তে পারে। তাই অবশ্যই সবার সাথে ভালো ব্যবহার করে রাখলে আপনার অনেকটা সুনাম বাড়তে পারে এবং আপনার অনেকটা সমাজে মর্যাদা বাড়তে পারে। তাই এই সময় আপনার অবশ্যই দিনটি বা সময়টি খুবই ভালো যেতে পারে। আপনার কর্মজীবন আপনার অনেকটা ভালো করতে পারে বা আপনি যদি বেকার রয়েছেন আপনার ক্ষেত্রে অনেকটা সুযোগ সুবিধা আসতে পারে। তাই অবশ্যই কাজের প্রতি নজর দিতে পারলে আপনার ভালো হবে এবং আপনার কর্মজীবনে ভালো দক্ষতার কারণে আপনি উচ্চপদস্থ ব্যক্তি থেকে সুনাম পেতে পারেন বা আপনার পদোন্নতির সুযোগ আসতে পারে। তাই কর্মজীবনটাও আপনার খুবই ভালো কাটতে পারে। আপনি হঠাৎ কোনো অর্থপ্রাপ্ত করতে পারেন, অর্থাৎ আপনি লটারি প্রাপ্তিও করতে পারেন বা কোথাও থেকে হঠাৎ কোনো অর্থ আপনার কাছে আসতে পারে বা হঠাৎ কোনো বিষয় সম্পত্তি আপনি লাভ করতে সক্ষম হবেন। তাই অবশ্যই দিনটি বা এই সময়টি দেবী মা দুর্গার আশীর্বাদে আপনি অনেকটা ভালো কাটাতে পারেন। আপনার পরিবারে সুখ ও সমৃদ্ধি অনেকটা বজায় থাকতে পারে এবং আপনি সকল কাজে সফল হতে পারেন। তাই অবশ্যই পরিবারে অশান্তি দূর করতে পারলে আপনার ভালো হবে এবং আপনি অনেকটা বিবাদ অশান্তিকে দূর করতে পারেন। আপনি যদি প্রতিযোগিতামূলক কোনো কাজে অংশগ্রহণ করেন আপনি এই সময় অবশ্যই সফলতা অর্জন করতে পারেন। তাই অবশ্যই নিজের চেষ্টা মতো প্রতিযোগিতামূলক কাজে অংশগ্রহণ করবেন। আপনি যদি এই সময় গাড়ি চালকের কাজ করে থাকেন একটু সাবধানে গাড়ি চালানোর কাজ করতে পারেন। অর্থাৎ গাড়ি চালানোর সময় অবশ্যই দৃষ্টিশক্তি বা নিজের নজরকে খুবই ভালো রাখার চেষ্টা করবেন, তাহলে আপনি অনেকটা বাধা বিপত্তি থেকে দূরে থাকবেন। অর্থাৎ আপনি গাড়ি চালানোর সময় কোনো বিপদের সম্মুখীন হবেন না। তাই অবশ্যই গাড়ি চালানোর সময় আপনাকে দৃষ্টিশক্তি বা আপনাকে নজর রেখে গাড়ি চালানোর চেষ্টা করতে হবে। দেবী মা দুর্গার আশীর্বাদে আপনার প্রেম সম্পর্ক বা আপনার কেরিয়ারের ক্ষেত্রে খুবই দুর্দান্ত কাটতে পারে।
আপনার সৌভাগ্যের সাথে দেবী মা দুর্গার আশীর্বাদ লাভ করতে পারেন। আপনি আপনার বন্ধু বা সহযোগীদের সাথে আপনার সম্পর্ক খুবই ভালো থাকতে পারে বা সম্পর্ক যদি খারাপ থাকে সেই বিষয়ে উন্নত হওয়ার সময় আসতে পারে। আপনি অনেক বড় চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। দেবী মা দুর্গার আশীর্বাদে আপনি সেই সমস্ত চ্যালেঞ্জকে অতিক্রম করতে পারেন, অর্থাৎ আপনার সমস্ত রকম চ্যালেঞ্জ সফল হতে পারে। আপনি কোনো বিষয়ে নেতিবাচক চিন্তা একদমই করতে যাবেন না। আপনার নেতিবাচক চিন্তাকে অবশ্যই নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে পারলে আপনি সকল কাজে সফল হতে পারেন। আপনার মেজাজের উপর নিয়ন্ত্রণ রাখার অবশ্যই দরকার রয়েছে, কারণ আপনার অতিরিক্ত ক্রোধের কারণে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। তাই অবশ্যই নিজের মেজাজ বা নিজের ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে পারলে আপনি অনেক কাজে সফলতা পেতে পারেন। এই সময়ে আপনার দেবী মা দুর্গার আশীর্বাদে অনেকটা ভালো কাজের প্রতি মনোনিবেশ হতে পারে এবং সেই মনোনিবেশ হওয়ার ফলে আপনি সেই কাজেও সফল হতে পারেন। এই সময় আপনি যদি নিয়মিত ব্যায়াম করেন তাহলে আপনার শরীরে অনেকটা সুস্থ থাকতে পারে বা আপনার শরীরে যে সকল অসুস্থ বা রোগ ছিল সেটি নিরাময় হতে পারে। তাই অবশ্যই শরীরের প্রতি নজর দিতে পারলে আপনার ভালো কাটার সম্ভাবনা রয়েছে। দেবী মা দুর্গার আশীর্বাদে পেশাগত জীবনেও অনেকটা সৃজনশীলতার বৃদ্ধি অনুভব করতে পারেন। তাই পেশাগত জীবনকে যতটা নিজের করে নিতে পারবেন, অর্থাৎ নিজে মনোযোগ দেওয়ার চেষ্টা করতে পারবেন, ততটাই আপনার পেশাগত জীবনও এই সময়টা খুবই ভালো কাটতে পারে। এই সময় আপনার সহকর্মীদের অবশ্যই সহযোগিতা করার চেষ্টা করুন, তাহলে আপনার সহকর্মীদের সাথেও ভালো সম্পর্ক বজায় থাকবে এবং আপনি অনেকটা উপকৃত হতে পারেন পরবর্তীকালে। এই সময় আপনার ছোটোখাটো দ্বন্দ্ব বা অশান্তি বিবাদ প্রতিবেশীদের সাথে হতে পারে। তাই প্রতিবেশীদের সাথে যতটা মিলেমিশে অশান্তি বিবাদকে দূর করতে পারবেন বা প্রতিবেশীদের থেকে যতটা সাবধান বা দূরে থাকার চেষ্টা করবেন, ততটাই আপনার এই সময়গুলি খুবই ভালো হতে পারে। আপনার মামলা মোকদ্দমার বিষয়ে অনেকটা ভালো কাটতে পারে এই সময়। তাই মামলা মোকদ্দমা সম্পর্কিত যদি কোনো সমস্যা থাকে অবশ্যই সেটি কোনো অভিজ্ঞ ব্যক্তির সাথে আলোচনা করে মিটিয়ে নেওয়ার চেষ্টা করতে পারলে আপনার খুবই ভালো কাটতে পারে এবং দেবী মা দুর্গার আশীর্বাদে আপনার পারিবারিক সম্পর্ক বা দাম্পত্য জীবনে অশান্তি বিবাদও মিটে যেতে পারে। তাই অবশ্যই দেবী মা দুর্গার আশীর্বাদ লাভের জন্য কমেন্ট বক্সে জয় মা দুর্গা অবশ্যই লিখবেন, তাহলে দেবী মা দুর্গার আশীর্বাদে আপনি অনেকটা সফলতা প্রাপ্ত করতে পারবেন। দেবী মা দুর্গার আশীর্বাদে আপনার সকল প্রকার পুরনো ইচ্ছা বা খুব বড় স্বপ্ন পূরণ করার সাহায্য পেতে পারেন। তাই অবশ্যই দেবী মা দুর্গার আশীর্বাদ লাভের জন্য আপনাকে অবশ্যই দেবী মা দুর্গার কামনা বা দেবী মা দুর্গার আশীর্বাদ কামনা করা খুবই ভালো হতে পারে এবং আপনি আপনার সর্বশ্রেষ্ঠ অর্জনগুলি সম্পন্ন করতে পারবেন এই সময়ে দেবী মা দুর্গার আশীর্বাদে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। এবং বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। কমেন্ট বক্সে অবশ্যই জয় মা দুর্গা লিখতে ভুল করবেন না। দুর্গা দেবীর আশীর্বাদে আপনারা সকল কাজে সফলতা প্রাপ্ত করতে সক্ষম হবেন।